Khoksha সাংবাদিক ফেডারেশনের আলোচনা সভায় প্রধান অতিথি Khoksha থানা অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ মইনুল ইসলাম, বিশেষ অতিথি Khoksha থানা ওসি তদন্ত জনাব মোহাম্মদ আব্দুল গফির, বিশেষ অতিথি Khoksha সাব ইন্সপেক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম এবং আমার সামনে উপবিষ্ট Khoksha সাংবাদিক ফেডারেশনের সদস্যবৃন্দ এবং খোকসার সকল সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী আমরা যত সাংবাদিকবৃন্দ এখানে আছি সবাই একসঙ্গে এক কাতারে দাঁড়িয়ে আমাদের সংবাদ প্রচারণা করার জন্য। আসলে আমাদের যে সাংবাদিক ফেডারেশন, এটা মুখ্য বিষয় না, বিষয়টা আমরা সবাই একত্রিত হয়ে খোকসার বিভিন্ন সামাজিকতা, বিভিন্ন অবক্ষয়, বিভিন্ন আইন শৃঙ্খলা অবনতি, এগুলো নিয়েই আলোচনা করার জন্য আমরা এখানে বসেছি। আজকে আমাদের অফিসার ইনচার্জ Khoksha থানার উনি এসেছেন আমাদের মাঝে। আমরা চাই যে আমরা খোকসার সাংবাদিক সবসময় তাকে জানাইতে চাই যে আমরা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করি এবং খোকসার সাংবাদিক বৃন্দ আমার মনে হয় প্রত্যেকে নিজ নিজ কর্ম তাদের আছে, তারা সাংবাদিকরা পেশা বলে আমি মনে করি না, সাংবাদিক তারা সমাজের কিছু বাস্তবতা তুলে ধরার জন্য সাংবাদিকতা করে। আসলে সাংবাদিকতার কোনো আমার মনে হয় আয় ইনকাম আমাদের নেই, আমরা সাংবাদিকতা করি সম্পূর্ণ এই খোকসাকে সুন্দর রাখার জন্য। এবং এখানে যারা সাংবাদিক খোকসার আছে, আপনার মাধ্যমে আপনি আমাদের মাঝে আসছেন কিছুদিন, আপনি আমাদের সঙ্গে মিশলে অবশ্যই বুঝবেন যে আমাদের খোকসার সাংবাদিক কেমন। বিশেষ করে আসলে প্রশাসন আর সাংবাদিক আমরা সবই এক সুতোয় গাঁথা। আমাদের সঙ্গে কখনোই প্রশাসনের সঙ্গে দ্বিমত পোষণ হয় নাই, আমরাও চাই না যে আমাদের প্রশাসনের সঙ্গে আমাদের কখনো দ্বিমত পোষণ হোক। তো আমি আপনার এখানে আমরা সকল সাংবাদিকের কিছু কথা আছে, তাদের কথাগুলোই আমি আপনার কাছে তুলে ধরবো। বর্তমান খোকসার যে প্রেক্ষাপটটা আমি আপনাকে বলছি, খোকসার প্রেক্ষাপট, খোকসার আইন শৃঙ্খলার অবস্থা, হ্যাঁ আপনি আসার পরে কিছু ভালো হয়েছে, কিন্তু তারপরেও আপনার চারিদিকে কিছু চুরি, তারপর বিশেষ করে আসলে আমরা দেখছি যে এই যে মাদকাসক্তি, মাদক বিষয়টা হচ্ছে কি এত পরিমাণ বেড়ে গেছে। আপনারা, আমাদের সাংবাদিকরাও আপনাদের জানাবে, আপনারাও এই বিষয়টা একটু নজরে রাখবেন, যাতে আসলে সমাজ টিকে রাখার জন্য অবশ্যই আমাদের এই যে বিশেষ করে এই মাদকের বিষয়টা আপনারা দেখবেন। আর আমি বেশি কিছু, যেহেতু শুভেচ্ছা বক্তব্য, আমি বেশি কিছু বলতে চাই না, আরো অনেকে আছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।